রাজধানীতে স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ শুরুর 4 মাস পার হলেও অনেকে এখনো হাতে পাননি এই কার্ড। এদের বেশিরভাগই এলাকায় কবে কার্ড বিতরণ হয়েছে সেই খবরই পাননি। ফলে অনেককেই পড়তে হচ্ছে ভোগান্তিতে। এই অবস্থাতেই চলতি মাসে শুরু হচ্ছে রাজধানীর বাইরে বিতরণ কাজ।
ডিজিটাল ডকুমেন্ট ক্রিকেট দলের সদস্যদের হাতে স্মার্ট কার্ড তুলে দেন।
গত বছরের অক্টোবরে বেশ আয়োজন করে স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ শুরু করে কাজী রকিব কমিশন।
জাতীয় পরিচয়পত্রে সন্নিবেশিত হয়েছে লাল সবুজের পতাকা, বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, জাতীয় পাখি দোয়েল,
কুড়িগ্রামে দাসিয়ারছড়া ছিটমহল ও রাজধানী দিয়ে শুরু হয় স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ। পাইলট আকারে ঢাকার দুটি থানায় শুরু হলেও পরে তা ধীরে ধীরে বাড়ানো হয়।
জাতীয় স্মৃতিসৌধ চা বাগান।
তবে 4 মাসে কোনো থানাতেই বিতরণ কাজ পূর্ণাঙ্গ হয়নি, এমনকি বিতরণের খবরই পাননি অনেকে।
এলাকায় কার্ড বিতরণ হয়ে গেছে, কিন্তু আমি তা জানতেই পাইনি। আর এখন কার্ডটা আমি কোথা থেকে সংগ্রহ করব তাও সঠিকভাবে জানি না।
যদি নির্বাচন কমিশন আর একটা ঘোষণা দেয় যে কোথা থেকে কালেকশন করতে পারবো, যেহেতু আমি মিস করছি, সো আমাকে আরেকটা সুযোগ দেওয়া উচিত।
প্রথম দফায় দুর্বল প্রচারের কথা স্বীকার করে জাতীয় পরিচয়পত্রের অনুবিভাগ বলছে, যারা কার্ড সংগ্রহ করতে পারেননি সংশ্লিষ্ট থানা নির্বাচন কার্যালয় থেকে তা এখনও করা যাবে।
ঢাকা যেহেতু প্রথম শুরু করেছি, স্বাভাবিকভাবেই আমাদের অনেক সীমাবদ্ধতা ছিল। তো আমরা স্মার্ট কার্ড বিতরণের সময় যে সমস্ত ব্যক্তিবর্গ কার্ড নিতে পারেননি বিভিন্ন কারণে, সংশ্লিষ্ট নির্বাচন অফিসে তারা যদি যোগাযোগ করে তাহলে তাদের কার্ড প্রদান করা হবে।
এ অবস্থাতেই চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে ঢাকার বাইরে স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ শুরু হচ্ছে। চট্টগ্রাম, রাজশাহী ও বরিশালের পর পর্যায়ক্রমে অন্যান্য বিভাগে শুরু হবে বিতরণ।
মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে চিটাগাং সিটি কর্পোরেশনের বিতরণের জন্য আমরা সমস্ত প্রস্তুতি গ্রহণ করে যাচ্ছি, অর্থাৎ সিটি কর্পোরেশনগুলোতে প্রদান করব। তারপরে আমরা 64টি জেলার জেলা সদরে আমরা বিতরণ করব।
প্রতি 8 ঘন্টায় প্রায় 45,000 কার্ড প্রস্তুত করা যায়। চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই কার্ড বিতরণের এই প্রকল্প শেষ হওয়ার কথা থাকলেও তা সম্ভব হবে কিনা এই নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। Asma Mita, Independent News, Dhaka.